ভারত বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের পরিকল্পিতভাবেই বিশ্বের কাছে এক ধরনের ন্যারেটিভ সৃষ্টি করছে যে বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়ে যাচ্ছে। তারা এই ক্ষেত্রে অত্যন্ত দৃঢ়তার সহিত এবং পরিকল্পিত উপায়েই পাকিস্তানকে বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট করে দিচ্ছে। এমনকি ভারতের সেনাপ্রধান এটাও বলেছেন যে তাদের যে সীমান্ত আছে ভারতের সাথে পাকিস্তানের, ওইখানে তারা যেরকম ক্রস বর্ডার কিলিংগুলো করছে এবং বর্ডারে অশান্তি সৃষ্টি করছে, ঠিক তেমনি তিনি দাবি করছেন যে বাংলাদেশের সাথে যে চিকেন নেক বা সেভেন সিস্টার্সের যে বর্ডারগুলো আছে সেখানেও পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোকজন এসে পৌঁছে গেছে এবং বাংলাদেশ সেক্ষেত্রে সহযোগিতা করছে বলে তিনি এক ধরনের ভয়ানক কথা বলেছেন, যেটি বাংলাদেশ সম্পর্কে বিশ্বের কাছে একটি ন্যারেটিভ সৃষ্টি করছে যে বাংলাদেশ ধীরে ধীরে পাকিস্তানের মতোই একটি সন্ত্রাসী রাষ্ট্র হয়ে যাচ্ছে, যেটা আমাদের জন্য খুবই ভয়ানক। এই ধরনের ন্যারেটিভ সৃষ্টির পিছনে ভারতের সরকারের যে এক ধরনের দুরভিসন্ধি আছে, আমরা সেটাই একটু খোঁজার চেষ্টা করব এবং সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি আমাদের সেটাও আলোচনায় নিয়ে আসতে হবে বলে আমি মনে করি। তার আগে আমরা একটু দেখি সেনাপ্রধান এক্স্যাক্টলি কি বলেছেন, তারপরে আমরা দেখব যে ট্রাম্পের সাথে আলোচনায় মোদি কি বলেছেন, আমরা সেটা নিয়েও খোঁজার চেষ্টা করবো এবং এক্ষেত্রে বিশ্বের কাছে বাংলাদেশকে কি যে কিভাবে রিপ্রেজেন্টেশনটা করা হচ্ছে এটার বিপরীতে আমাদের কি ধরনের প্রোটেকশনমূলক ব্যবস্থা নিতে হবে। ভারতের সেনাপ্রধান বলছেন যে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা এসেছেন বাংলাদেশে দাবি করে তিনি বলছেন, এমনকি এই সেনা ও গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের কাছেও গিয়েছিলেন বলে তিনি দাবি করছেন। শিলিগুড়ি করিডোর চিকেন নেক হিসেবে পরিচিত, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। তার মানে তার এই যে অভিযোগটা, সেই অভিযোগটার সাথে তাদের আরেক আরো কিছু ধারাবাহিক অভিযোগের আমরা মিল যদি একটু খুঁজি দর্শক, আপনাদের মনে আছে এই ভারতের সেনাপ্রধানই বলছিলেন যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে যদি একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসে।
তার মানে তারা একটা একটা আপনারা খেয়াল করুন, একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের সেনাপ্রধানের এই ধরনের রাজনৈতিক বক্তব্য দেওয়ার এখতিয়ার আছে কিনা, কিংবা তাদের এইখানে স্বার্থটা কি? তার মানে হচ্ছে তারা চাচ্ছে এই ধরনের নেগেটিভগুলা বিশ্বের কাছে দিয়ে বাংলাদেশকে যাতে এক করে ফেলা হয় এবং বাংলাদেশ সম্পর্কে একটা নেরেটিভ সৃষ্টি করা হয় পাকিস্তানের মতো, যে বাংলাদেশও একটি সন্ত্রাসী রাষ্ট্র বা মৌলবাদী রাষ্ট্র হয়ে যাচ্ছে। এখানে আরেকটা জিনিস আপনাদের বলতেই হচ্ছে যে আপনাদের মনে আছে সেই মোদি ট্রাম্পের সাথে বৈঠকে তিনি যে অভিযোগটা করেছিলেন, আমি একটু যদি পড়ি এখান থেকে। Prime Minister Narendra Modi and U S President Donald Trump have jointly called on Pakistan to ensure its territory is not used for cross-border terrorism, emphasizing the need for decisive action against terror group operating from its soil. অর্থাৎ তিনি বলছেন যে পাকিস্তান তার ভূমি ব্যবহার করে টেরোরিস্টকে দ্বারা ভারতীয় সীমান্তে ক্রস বর্ডার করে সেখানে অশান্তি সৃষ্টি করছে এবং তার নাগরিককে হত্যা করছে বলে তিনি অভিযোগ করেছেন। এইটার সাথে তিনি বাংলাদেশকে এখন জড়িত করছেন যে ওই ক্রস বর্ডার করে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোকজন বাংলাদেশেও পৌঁছে গেছে তার চিকেন নেকে অশান্তি সৃষ্টি করার জন্য। বাস্তবে কি এরকম কিছু হয়েছে? আরেকটা ঘটনা বলি, আপনাদের মনে আছে মাস্কটে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সার্ককে অ্যাক্টিভ করার পরিকল্পনা করেছিলেন। সার্ক আপনারা জানেন, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব দক্ষিণ এশিয়ার এইখানের কয়েকটি দেশকে নিয়ে একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা গঠন করেছিলেন, যাতে এখানকার সন্ত্রাসবাদ বলেন, অর্থনৈতিক স্থিতিশীলতা বলেন এবং পারস্পরিক বিজনেস কোঅপারেশন বলেন, এগুলো যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। এই সকল অ্যাচিভমেন্টের ভিত্তিতেই তিনি মূলত এই এই সংস্থাটা করেছিলেন। এটার জবাবে ভারতের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ ও তার কি ধরনের কর্মকাণ্ড সার্ককে কোণঠাসা করে রেখেছে। তৌহিদ হোসেনকে জয়শঙ্কর বলেন যে সন্ত্রাসবাদের স্বাভাবিকরণ করাটা বাংলাদেশের উচিত নয়। আবার বলছে, সন্ত্রাসবাদের স্বাভাবিকরণ করাটা বাংলাদেশের উচিত নয়। তার মানে দেখুন, ধারাবাহিকভাবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকজন ক্রস বর্ডার করে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশে এসে তার সেভেন সিস্টারকে অশান্ত করে দিচ্ছে।
ভারতের সেনাপ্রধানের এ ধরনের বক্তব্য এবং তার পররাষ্ট্রমন্ত্রীর এই ধরনের বক্তব্য যে বাংলাদেশ সন্ত্রাসবাদের সন্ত্রাসবাদকে স্বাভাবিককরণ করে ফেলতেছে। এখন আসি তাদের এই কথাগুলা বলার কারণটা কি। আমরা অতি সম্প্রতি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর অবশ্যই শেখ হাসিনা তাদের জন্য একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন এবং তাকে কিভাবে তারা বাংলাদেশে পুশব্যাক করতে পারবে এটি এখন তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা। এটার সাথে যোগ হয়েছে, আমি মনে করি আমরা আমাদের কিছু কর্মকাণ্ড কি করছি বিশ্ব মিডিয়ার কাছে তুলে দিচ্ছি, যার ফলে আমাদের বিরুদ্ধে এ ধরনের কথা বলার কিছু স্কোপ বা সোর্স আমরা দিয়ে দিচ্ছি ভারতের কাছে। আমি যদি কয়েকটা ঘটনা এখানে এক এক করে নিয়ে আসি দর্শক, আপনাদের বাংলাদেশে আপনারা জানেন যে নারী ফুটবলারদের ফুটবল খেলতে দেওয়া হয়নি। এটি যখন বিশেষ করে পশ্চিমা দুনিয়ার মিডিয়ার কাছে যাবে, এটি কোনোভাবেই কোনোভাবেই তারা ভালোভাবে নেবে না। তার মানে তারা মনে করবে যে নারীর প্রতি যে বিদ্বেষ, এক ধরনের ভ্রান্ত ধারণা আছে পশ্চিমা দুনিয়ার, এবং নারীকে সমাজের উন্নয়ন থেকে দূরে রাখা, এটা তাদের ভাষা মতে ইসলামী মৌলবাদীরা করে, কিন্তু বাস্তবে সেটা হয় না। আমাদের মূলত আমাদের কি বলবো অতিমাত্রায় উৎসাহী কিছু লোকই এই কাজটা করেছেন, করে তাদের কাছে এই নেরেটিভটা দিয়েছেন। তাছাড়াও অপু বিশ্বাসের শোরুম উদ্বোধন উদ্বোধন পরিমণির শোরুম উদ্বোধনে বাধা দেওয়া এবং একের পর এক মাজার ভাঙ্গা, প্রায় একশোটির মতো মাজার ভাঙ্গা হয়েছে। এবং তাদের যে আরো কিছু নেরেটিভ অতি সম্প্রতি গিয়েছে সেটা হচ্ছে যে বই মেলায় তসলিমা নাসরিনের বইয়ের কথা ধরুন, তসলিমা নাসরিনের বই যদি নিষিদ্ধ হয় তাহলে অবশ্যই সেটা বিক্রি বন্ধ করে দিতে হবে, কিন্তু প্রকাশের আগে যদি আপনি নিষিদ্ধ না করেন তাহলে আপনি যখন এইভাবে বন্ধ করতে যাবেন তখন এক ধরনের ন্যারেটিভ সৃষ্টি হবে যে সেখানে মৌলবাদীরা মাথা চাড়া দিয়ে উঠছে। তাহলে এটা তো আগেই আপনার ব্যবস্থা নেওয়া উচিত ছিল বইমেলায় যাবার আগেই। তাছাড়া আরো অনেকগুলো বিষয় আছে, যেমন মেহজাবিনকে নাটক করতে না দেওয়া, তারপর এই এই কথাটা আরেকটা, যেমন এই যে কালেমা লেখে, কালো পতাকায় কালেমা লেখে মিছিল করা, এই বিষয়টা আমি অনেক আগেই দর্শক বলেছি এবং আমার দুটি ভিডিওতে আমি সতর্ক করেছি যে এই কাপড়টা যে কারণেই হোক একটা নেরেটিভ সৃষ্টি হয়ে গেছে, বিশেষ করে এই যে আইএস এবং মধ্যপ্রাচ্যের কিছু সংগঠন, তারা এই কালেমা লেখে কালো পতাকা এই যে মিছিলটা যখন করে, তাদের মধ্যে এক ধরনের, আমরা হয়তো বা বাংলাদেশ থেকে বিষয়টাকে ওইভাবে মূল্যায়ন করব না, কিন্তু বহির্বিশ্বে এই ধরনের একটা পতাকা দেখার পরেই তারা মনে করে এরা বোধহয় আইএস এর সদস্য হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। যদিও এটা আদৌ কোনো সম্ভাবনাই নেই বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু আমরা এই ধরনের কালো পতাকা মিছিলগুলো যেন অ্যাভয়েড করি। তাছাড়া আরো অনেকগুলা ব্যাপার আছে, এই ফুটবল খেলতে বাধা দেওয়া বা কোনো নায়ক নায়িকাকে তার কার্যক্রমে বাধা দেওয়া, এটি অবশ্যই বাংলাদেশে তো ছবি করা নিষিদ্ধ নয়, কোনো নায়িকা কর্তৃক শোরুম উদ্বোধন তো নিষিদ্ধ নয়, কোনো নায়িকার নাটক করাটা তো নিষিদ্ধ নয়। মাজার করা, মাজারে যদি অবৈধ কাজ হয়, গাঁজা সেবন হয়, আপনি কি করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু আপনি যদি এইভাবে এটাকে ভাঙ্গেন তাহলে মিডিয়াগুলো এটা লুফে নেবে এবং সেটা বহির্বিশ্বের বড় বড় বিখ্যাত মিডিয়াগুলো সেটা হেডলাইন হয়ে চলে আসবে। কারণ ইসলামের বিরুদ্ধে কিছু একটা বড় হেডলাইন দিতে পারলেই কিছু মিডিয়া আছে যেন তারা অনেকটা স্বস্তি ফিল করে। আর সে কারণে যে ন্যারেটিভগুলো আমরা আমাদের নিজেদের ভুলে করতেছি, আমরা যেন এই ব্যাপারে সতর্ক থাকি। পরিশেষে যেটা সবচেয়ে আমাদের জন্য এখন আরো ভয়ানক, সেটা হচ্ছে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআই এর প্রধান যিনি হয়েছেন তিনি কিন্তু পাটেল। সেই পাটেল কিন্তু একজন ভারতীয় বংশোদ্ভূত। কাজেই খুব সঙ্গত কারণেই ভারতের এই ক্ষেত্রে একটি সুবিধা হবে ন্যারেটিভ সৃষ্টি করতে, এবং ভারতীয় বংশোদ্ভূত হলে অতি স্বাভাবিকভাবেই বলা যায় যে তারা ইসলাম বা আমাদের ধর্মীয় অনুশাসনের বিরুদ্ধে কিভাবে কিছু নেগেটিভ সৃষ্টি করা যায়। যদিও আপনি দেখবেন যে ধর্মীয় গোঁড়ামিগুলা আপনি বলতে পারেন যে বেশ সবচেয়ে বেশি হিন্দু ধর্মে, যেখানে তারা গোমূত্র পান করে ফেলতেছে, এমনকি কাউডাংকে তারা একসময় বলছিল যে এটা ক্যান্সারের প্রতিষেধক হয়ে যাবে, কিংবা গরুর গোবরকে তারা বলছিল যে অনেক জায়গায় আমরা দেখেছি মিডিয়ায়, সত্য মিথ্যা আমরা জানি না, যে করোনার প্রতিষেধক হিসাবে তারা এটা ব্যবহার করেছে। কাজেই সেটা হচ্ছে অন্য বিতর্ক। কথাটা হচ্ছে আমরা আমাদের দেশে এখন একটি অস্থিতিশীল পরিস্থিতিতে আছি আমি মনে করি এখনো। ডক্টর ইউনূসের মতো শক্তিশালী ব্যক্তিত্ব এবং বিশ্ব মিডিয়ার কাছে বা বিশ্বের কাছে তিনি যে শক্তিশালী অবস্থান নিয়ে আছেন, তাকে আমি মনে করি আরো আরেকটু সচেতন হতে হবে, বিশেষ করে এই যে বিষয়গুলো আমাদের দেশের ভিতরে ঘটছে এবং এ ধরনের ঘটনাগুলোর ফলে যাতে কোনো ধরনের ন্যারেটিভ বিশ্বের কাছে না যায় যে বাংলাদেশ একটি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাচ্ছে, কিংবা পাকিস্তানের সহযোগিতায় কিংবা পাকিস্তানের সংশ্লিষ্টতায় এখানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকজন এসে তার সেভেন সিস্টারকে অশান্ত করে ফেলতেছে, যেটার আদৌ কোনো সম্ভাবনা নেই। কাজেই আমাদের সতর্ক হতে হবে আমাদের কার্যক্রমে। আজ এ পর্যন্তই।